তো ভাই ভাই আমাদের হচ্ছে রাখলো একটা ইমোট আইছে আর কি, ইমোটটা হচ্ছে কাউরে বলে দিতেছে না মানুষ, হচ্ছে অনেকগুলো ভিডিও দেখলাম। এই যে আমাদের হচ্ছে এই ইমোটটা, ঠিক আছে। তো দেখো যে আমি বান্ডেল আর একটা ইমোট পেয়ে গেছি, বাট এই ইমোটটা পেডাল অন the metal, ঠিক আছে, এই যে যে ইমোটটা, ঠিক আছে, এটা বলে হচ্ছে কেউ বলে ভাই পাইতেছে না। তো এই ইমোটটা নেওয়ার জন্য তো মূলত দেখবো আমার কত গোল্ড যায়। তো মূলত হচ্ছে আমার এখানে দেখো চারটা ভাউচার আছে, চারটা ভাউচার আর হচ্ছে চার হাজার টোকেন দিয়ে ফার্স্ট একটা স্পিন করে দিয়ে দেখা যাক। ওকে চলো ভাই, দিয়া দিব দিব দিয়া দিব, আমার অষ্টআশি হাজার ডায়মন্ড খরচ করে এর ভিতরে পেয়ে যাব। দেখো এখানে আবার হচ্ছে দশ হাজার দিয়ে এলাম, অনলি হচ্ছে গোল্ড আছে প্রায় ছ লক্ষ, তো ছ লক্ষ অষ্টআশি হাজার। তো এর ভিতরে দেখি দেয় কি না, ঠিক আছে। এখন গোল্ড হচ্ছে ছয় লক্ষ চুয়াত্তর হাজার। তো মাঝে মধ্যে কী করতে টিপস অ্যান্ড টিপসও খাটাই দিব। এখানে হচ্ছে এক হাজার দিয়ে আর কি মারলাম, দেখা যাক ওইটাকে আদৌ দেয় কিনা। অনেকেই বলতেছে যে দেয় না, তো আমি দেখি দাঁড়াও, এবারও দিতেছে না। আর দুইটা সিঙ্গেল স্পেন দিই না তো সিমোটের দরকার নেই, এর বেশি হচ্ছে খরচ করবো না। তো দিচ্ছে না, কি একটু টিপা টুপা নিয়ে টিপবো, ঠিক আছে। এবার জাতা জুতা দেওয়া নিলে যদি আর কি দেয়। ওকে চলো, এবার তো হচ্ছে পায়া যাবো গাইস, পায়া দিয়ে দিচ্ছে, হ্যাঁ দিয়া দেয় নেবে, অনেক ফাস্ট আসতেছে সব কিছু, বাট দিতেছে না কে ভাই। দিব তো অবশ্যই, এইটা একটু লাড়াচাড়া দিই, যদি এইটা একটু লাড়াচাড়া দিই তাহলে হয়তো বা দিবে। দশ স্পেন, এ এ গাইস কংগ্রাচুলেশন ভাই, বান্ডেল দিছে ভাই, দুইবার পাইছি ভাই, কংগ্রাচুলেশন ছিল। আচ্ছা এখানে হচ্ছে দেয় নাই, তো কি করার, আর পঞ্চাশ হাজার গোল্ড খরচ করবো, ঠিক আছে। দেখা যাক, টেন স্পিন ভাই, ফোন যেভাবে কাইতে উঠছিল আর কি, কাইপে উঠছিল, ভাবছিলাম হয়তো বা পেয়ে যাবো, বাট পাইনি। This guys, this ভাই, অন্তত এবার দিস দিব না, আর গোল্ডগুলো পুরাই খাইয়া দিতেছে, গোল্ডগুলো পুরোপুরি খাইয়া দিতেছে, ঠিক আছে। আর স্পেন্ড করবো তিনটা আর কি, তিরিশ হাজার গোল্ড স্পেন্ড করবো, যেহেতু দশ হাজার করে মারতেছি। তো দেখা যাক, কিছুই না, ওইটা হয়তো বা দিবে না, ঠিক আছে। এবার দিয়ে this guys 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 guys. ভাই তোমরা কি আর কমু, আর দশ হাজার আছে, ঠিক আছে।
এই ইমোট দিবে না এতটুকু আমি শিওর থাকতে পারি, ঠিক আছে। এই যে আমাদের যে ইমোটটার কথা বলছি, এই ইমোটটা তারা দিবে না, ঠিক আছে, কোনোভাবেই দিবে না, একশোতে একশো দিবে না, ঠিক আছে ভাই, এটা তোমরা শিওর থাকতে পারো।